আসসালামু আলাইকুম। কিভাবে আপনারা বেলাল ভাইয়ের মতন মিউজিক ব্যবহার করবেন ভিডিওতে? সঠিক নিয়মে যদি আপনারা মিউজিক ব্যবহার করতে পারেন, কোন সময়ের জন্য আপনারা ভাইলেশন আসবে না বা স্ট্রাইক আসবে না, কিন্তু আপনার সঠিক নিয়মে আপনার ভিডিওতে মিউজিক ব্যবহার করতে পারবেন। তা আমরাও মিউজিক ব্যবহার করি বা ভিডিওতে কীভাবে মিউজিকটা ব্যবহার করি আজকে আপনাদের মাঝে ফাঁস করে দেবো। বা এইভাবে যদি আপনার ভিডিওতে মিউজিক লাগাইতে পারেন, স্ট্রাইক কোনো দিন আসবে না বা কোনো দিন ভাইলেশন খাবেন না। তো অবশ্যই বেলাল ভাইয়ের মতন আপনারা কন্ট্রোল করতে পারবেন বা মিউজিকটা করতে পারবেন এডিট করিয়া। আপনার পুরো ডিটেলস আপনাদের মাঝে দেখিয়ে দেবো আজকে কীভাবে আপনারা মিউজিকটা ব্যবহার করবেন, সঠিক নিয়মে ব্যবহার করবেন বা কোথায় আপনারা মিউজিকটা পাবেন বা কোথা থেকে আপনারা ডাউনলোড করবেন বা কীভাবে আপনারা ভিডিওতে লাগাবেন, এ টু জেড এই ভিডিওতে দেখাবো। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করুন, তাহলে আপনারা খুব সহজে কাজটা শিখতে পারবেন। তো চলুন তাই শুরু করা যাক কীভাবে আপনারা এই মিউজিকগুলো ব্যবহার করবেন ভিডিওতে। তো কীভাবে আপনারা ভিডিওতে মিউজিক ব্যবহার করবেন বা কোথায় আপনারা মিউজিক ডাউনলোড করবেন, কোথা থেকে আপনারা আনবেন মিউজিক, তো এই বিষয়টা জানতে চাই অনেকে, এই কারণে এই ভিডিওটা করা ভাই। অবশ্যই আপনারা প্লে স্টোরটা ওপেন করবেন সর্বপ্রথম, করার পরে অবশ্যই আপনার স্ক্রিন রেকর্ডার একটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড হওয়ার পরে আপনার যে কাজটা করতে হবে, আপনার ইউটিউব থেকে আপনাকে মিউজিক নিতে হবে। এখান থেকে যদি আপনার মিউজিকগুলো নেন তাহলে আপনার কোন সময়ের জন্য আপনার ভায়োলেশন আসবে না বা ভিডিওতে স্ট্রাইক আসবে না। তো অবশ্যই আপনার যে কাজটা করতে হবে, আপনি ইউটিউবটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে এবার আপনার পছন্দের মিউজিক, ব্যাকগ্রাউন্ড মিউজিক আপনি এখানে সার্চ দিলে আপনার অনেক পেয়ে যাবেন, বা এখানে আপনার দেখবেন অনেক মিউজিক আপনারা পেয়ে যাবেন। তা আমি একটা মিউজিক নিয়ে নিচে সার্চ করি। এই মিউজিকটা আমি তিন সেকেন্ড পর পর আমি কেটে দেবো। মানে স্ক্রিন এইরকম স্ক্রিন রেকর্ডার চালু করার পর এখানে তিন সেকেন্ড পর পর আমি একটা করে মিউজিক নেব। তা দেখেন আমি একটা মিউজিক চালু করি। চালু করার পর এখানে আমি তিন সেকেন্ড ভিডিওটা মিউজিকটা নিয়েছি, এই মিউজিকটা তিন সেকেন্ড নিয়েছি, আবারও তিন সেকেন্ড নিয়ে কাটিয়ে দেবো, আবার তিন সেকেন্ড নিয়ে কাটিয়ে দেবো, তিন সেকেন্ড নিয়ে কাটিয়ে দেওয়ার পর এইভাবে আপনার পুরো মিউজিকটা নিয়ে নেবেন। তিন সেকেন্ড পর পর আপনার স্ক্রিন রেকর্ডার করবেন, তিন সেকেন্ড পর পর আপনার ভিডিওটা নিয়ে মানে মিউজিকটা নিয়ে নেবেন। মিউজিকটা নেওয়ার পর আপনাকে যে কাজটা হবে, এখান থেকে আমি বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর অবশ্যই আপনার ক্যাপকাটটা ওপেন করে নেবেন। ওপেন করার পরে অবশ্যই আপনার প্রজেক্টে ট্যাপ করে দেবেন। যখন আপনার ভিডিওতে মিউজিক লাগাবেন অবশ্যই প্রজেক্টে ট্যাপ করে দেবেন। দেওয়ার পরে আপনার পছন্দের ভিডিওটা আপনার অবশ্যই গ্যালারি থেকে নিয়ে নেবেন। গ্যালারি থেকে অবশ্যই আপনার ভিডিওটা নিয়ে নেবেন। নেওয়ার পরে এখানে দেখতে পাবেন আমি একটা ভিডিও নিয়ে এনেছি। এখন কীভাবে আপনারা মিউজিকটা নেবেন, এখানে দেখবেন যে একটা যে আপনার ফর্মটা আছে, এখানে আমার ট্যাপ করে দেবেন। অবশ্যই আপনার গ্যালারি থেকে মিউজিকটা যেটা নিয়ে নিচ্ছেন তিন সেকেন্ড পর পর অবশ্যই মিউজিকগুলো আপনারা নিয়ে নেবেন। দেখেন তো এখানে মিউজিক আমার নেওয়া আছে, তিন সেকেন্ড করে এই তিন সেকেন্ড ভিডিওটা মিউজিকটা এখানে নিয়ে নেবেন। দেখেন আমি তিন সেকেন্ড এখানে আমি ভিডিওটা নিয়ে নিছি বা আপনার মিউজিকটা নিয়ে নিছি, এখান থেকে মিউজিকটা নেব। এখানে মিউজিকটা নেওয়ার পরে অবশ্যই মিউজিকটার উপরে আমার ট্যাপ করে ধরবেন, ট্যাপ করে দেবেন। দেওয়ার পরে এখানে স্ক্রল করবেন, স্ক্রল করার পর এখানে দেখতে পাবেন এই অপশানটা যে আছে, এই অপশানটাতে অবশ্যই ট্যাপ করে দিবেন। ট্যাপ করলে কী হবে, আপনার উপরে মিউজিকের যে ফর্মটা আছে বা স্ক্রিন রেকর্ডারটা আছে এইটা আপনার চলে যাবে। এখানে দেখতে পাবেন এইখানে চাপ দিবেন, চাপ দেওয়ার পরে ডিলেট নামে অপশানটা আছে, ডিলেটটা চলে যাবে। এখন আপনারা এই যে নিচে দেখতে পাবেন মিউজিকটা ওখানে অ্যাড হয়ে গেছে। এখন এখানে আপনারা অবশ্যই তিন সেকেন্ড মিউজিকটা নেবেন। আমি এই তিন সেকেন্ড ভিডিওটা মিউজিকটা নিলাম। এই নেওয়ার পর এখানে আপনার কাটিয়ে দেবো। তিন সেকেন্ড নেওয়ার পর আবারও আবার গ্যালারি চলে যাবেন। এখানে দেখতে পাবেন গ্যালারি আছে।
এই গ্যালারি অপশানটাতে অবশ্যই ট্যাপ করে দেবেন। তো ট্যাপ করার পর আবারও ওই তিন সেকেন্ড মিউজিকটা নেবেন। আপনি পরবর্তী যে মিউজিকটা নিচ্ছেন অবশ্যই মিউজিকটা আপনি এখানে তিন সেকেন্ড নিয়ে নেবেন। শুধু আসবে এখানে স্ক্রল করবেন, করার পরে দেখতে পাবেন এই অপশানটা আছে, এই অপশানটা ট্যাপ করে দিলে আপনার এই ফর্মটা চলে যাবে বা আপনার স্ক্রিন রেকর্ডারের ফর্মটা চলে যাবে। এখানে ট্যাপ করে দেবেন, এখানে অবশ্যই ট্যাপ করার পর এখানে কাটিয়ে দেবেন। এখন দেখতে পাবেন আবারও তিন সেকেন্ড মিউজিকটা আমি নিয়ে নিলাম। দেখতে পাবেন আমি এইভাবে আপনার তিন সেকেন্ড নেওয়ার পরে এখানে মিউজিকটা ছয় সেকেন্ড হয়ে গেল। এইভাবে যদি আপনার মিউজিক ব্যবহার করতে পারেন ভিডিওতে, বা চার সেকেন্ড বেশি নেওয়া যাবে না ভাই, আপনার পাঁচ সাত সেকেন্ড নেওয়া যাবে না, তিন সেকেন্ড চার সেকেন্ডের উপরে বেশি নেওয়া যাবে না। নিলে আপনার যে কোনো মুহূর্তে ভাইলেশন আসতে পারে। একটা আপনার ট্রাই করে দেখবেন যে তিন সেকেন্ড বা চার সেকেন্ডের মধ্যে আপনারা নেবেন। নেওয়ার পরে যে আপনি ভিডিও ছাড়বেন, দেখার পর যদি আপনার কোনো ধরনের সমস্যা হয় না, তাহলে আপনি এই সঠিক নিয়মে মিউজিক সারা জীবন ব্যবহার করতে পারবেন ভিডিওতে, কোনো ধরনের সমস্যা হবে না বা কোনো ধরনের ইস্যু আসবে না। এইভাবে আপনার মিউজিকগুলো ব্যবহার করতে পারবেন আপনার ভিডিওতে। তো আশা করি সবাই বুঝতে পারছেন ভাই। ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে রাখবেন, পরবর্তীতে আপনাদের কাজে লাগতে পারবে বা অন্য অন্য ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ। ভালো।